মার্কিন-ইসরায়েলি ত্রাণ কেন্দ্রে খাবার নিতে এসে প্রাণ গেছে ৭৪৩ ফিলিস্তিনির। যুক্তরাষ্ট্রভিত্তিক এবং ইসরায়েল সমর্থিত সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের জিএইচএফ ত্রাণ বিতরণের আশেপাশে ভিড় করা মানুষের উপর নির্বিচারে হামলার অভিযোগ বাড়ছে। সেখানে কয়েক সপ্তাহে ত্রাণ নিতে গিয়ে প্রায় ৭৫০ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মে মাসের শেষ দিক থেকে গাজায় ত্রাণ বিতরণ শুরু করেছে জিএইচএফ। শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বলা হয়, জিএইচএফ এর কেন্দ্রগুলোতে হামলায় অন্তত ৭৪৩ ফিলিস্তিনি নিহত হন এবং ৪,৮৯১ জন আহত হয়েছেন। এদিকে মধ্যস্থতাকারী দেশ কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরের দেওয়া যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য কাতারে প্রতিনিধি দল পাঠাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে আলোচনা চললেও গাজায় ইসরায়েলি হামলা এখনও থামেনি। রোববার ভোরেও গাজা জুড়ে ইসরায়েলি হামলায় ২৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন। জিএইচএফ ইতিমধ্যে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। একাধিক প্রতিবেদনে দাবি করা হয়েছে, সংস্থাটির কর্মীদের পাশাপাশি ইসরায়েলি বাহিনীও ত্রাণ নিতে আসা মানুষের উপর গুলি চালিয়েছে।